ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো F F top up dot লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো F F top up dot নেটে, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এখানে যেমন দেখতে পারতেছো যে আমরা পুরো স্কোয়াড মিলে কিন্তু এই জায়গায় দাঁড়ায় আছি, দাঁড়ায় কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আর এই ম্যাচের ভিতরে ভাই দেখতে পারবা যে হাইস্ট একটা কিল করি, আর তোমরা ম্যাচের ভিতরে হাইস্ট কত কিল দেখছো ওইটাও কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও। আর আমরা এই ম্যাচের ভিতরে কত কিল করে বুইয়া আনি এটাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব। তো এখানে কিন্তু আমরা সরাসরি ম্যাচের ভিতরে আইসা পড়ি, এখানে ল্যান্ডিং করে আমরা বলো জোনে, তো বলো জোনে কিন্তু নামতেছিল দুই তিন স্কোয়াড। তো এখান থেকে কিন্তু আমি একটা একে পাই, একে পাই কিন্তু সরাসরি এখন এনিমির উপরে চাপাই পড়বো। তো একটারে কিন্তু ফুল ড্যামেজ দেওয়ার পর ওই প্লেয়ারটা কভারে গেছে গা। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আমি ডাউন করে দিই। তো ডাউন করার পর দেখি রাইট সাইড আরো প্লেয়ার, এটিরও কিন্তু আমি ড্যামেজ দিতেছিলাম। আর আমি যে প্লেয়ারটারে ডাউন করছি ওই প্লেয়ারটারে কিন্তু কনফার্ম দিতে পারিনি, আমার কিলারে এইখানে আমি রিভাইভ দিয়ে দিছে। আর আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আইছে। তো এই প্লেয়ারটারে কিন্তু আমি ভালো একটা ড্যামেজ দিয়ে এখানে ডাউন করে দিই। এই প্লেয়ারটারে আমি কিন্তু এখানেও কনফার্ম করে দিই। কনফার্ম করার পর যখনই মনে করো আমরা রাইট সাইডে ঘুরি, তো রাইট সাইডেতে কিন্তু একটা প্লেয়ার আমরা ডাউন করে দেয়। তো ডাউন করার পরে এখানে আরেকটা প্লেয়ার এসে কিন্তু আমরা ডিরেক্ট এখানে কনফার্ম করে দেয়। তো এখানে কিন্তু আমি পাইছি দুইটা প্লেয়ার ডাউন করে এখানে এক কিল পাইছি। তো এখানে আমরা সরাসরি ইমরুল ভাই এসে পরে রিভাইভ দিতে, তো রিভাইভ কিন্তু এখান থেকে আমার আরেকটা প্লেয়ার দিয়া দেয়। এখানে কিন্তু জুন পুষার এসে কিন্তু আমার জুন পুষার এই জায়গা থেকে সিভিআর থেকে আমাদের রিভাইভ দিয়ে দেয়। তো এখান থেকে রিভাইভ পাওয়ার পরে কিন্তু আমরা সরাসরি আবারও কিন্তু ব্লু জোনের দিকে রওনা দিই, যে আমাদের ব্লু জোনে নেমে আমাদের ডাবল টুকি নিয়ে এখান থেকে বাইরে দিতে হইব। তো সামনের দিকে আমি যাইতেছিলাম, তো ওইখানে কিন্তু যাওয়ার পরে এখনো দেখি যাইতে যাইতে আটত্রিশটা প্লেয়ার আইসা পড়ে। তো এখানে কিন্তু আমি আবারও ব্লু জোনে চলে যাই। তো ব্লু জোনে এখানে ল্যান্ডিং করতেছিলাম, থমসন হাতে নিয়ে, আর আমার এক নাম্বার প্লেয়ার কিন্তু মায়ের খাইতেছিল, উনি কিন্তু মেডিকেটও করতেছিল। তো এখানে কিন্তু দেখি একটা স্কোয়াড আছে এখনো, রাইট সাইডও প্লেয়ার, লেফট সাইডও প্লেয়ার, সব দিকে প্লেয়ার। তো এখানে কিন্তু আমি ল্যান্ডিং করে একটা মেডিকিট পেয়ে যাই, আর এখান থেকে কিন্তু একটা এমপি ফাইভ, এখান থেকে একটা এক্সএমএট পেয়ে যাই। তারপরে কিন্তু আমরা সরাসরি নিচে লুট বক্সে লুট দিতেছিলাম। তো এখানে দেখি কোনো প্লেয়ার নাই, প্লেয়ার আছে হইলো রাইট সাইডের ওই ডালুর দিকে। তো এখানে কিন্তু আমি এইটা যখনই ফুটাইলাম তখন একটা এডাব্লিউএম পেয়ে গেলাম। এখান থেকে এডাব্লিউএম পাওয়ার পরে দেখি সামনে একটা এম এ টু বি নেয় ভাই আমার দিকে দৌড়াইতেছিল। তো এই প্লেয়ারটারে কিন্তু আমি হেড শুট দিয়ে ডাউন করে দিই। তো এই প্লেয়ারটারে মেরে কিন্তু আমার তখন একটা কিল হয়েছে, তারপরে এই প্লেয়ারটারে মেরে আমার কিন্তু দুইটা কিল অলরেডি হয়ে গেছে। তো এখনো কিন্তু আটত্রিশটা প্লেয়ার স্টিল অ্যালাইভ। তো আমি কিন্তু সামনের দিকে যেতেছিলাম, আমি কিন্তু একটা এডাব্লিউএম আর একটা এম এ টু পেয়ে গেছিলাম। তো আমার লুট বক্সের থেকে আমি কিন্তু সব আবর্জনা ফালাই দিলাম। ফালাই দেওয়ার পরে এখানে আমি স্নাইপার এমও খুঁজতেছিলাম আরো, যে এই ম্যাচে কিন্তু স্নাইপার এমও লাগবে, আমাদের অনেক কিল করতে হইব। তারপর সরাসরি কিন্তু আমরা লঞ্চ প্যাক ধরে চলে আসি হাঙ্গারে। তো হাঙ্গারের সামনে দিকে একটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। তো আমার পিছনের ঘরে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা কিন্তু আমার হেডশটের কিল চুরি করে নেয়। চুরি করার পরে কিন্তু একটা শুট লাগাই দিই। তো পিছ থেকে কিন্তু আমার ফায়ার দিতেছিল আইরিশ ফাইরিশ মায়েরা কিন্তু আমরা কিন্তু ফায়ার দিতেছিল। তো এখানে ভাই আইরিশও মারছে, আবার ভাই এই জায়গায় স্কাইলারও মারছে। তো এই জায়গায় আমার কিন্তু ওয়াল সবগুলো শেষ হয়ে যায়। তারপর কিন্তু আমি দৌড়ায় একটা কভার নেওয়ার চেষ্টা করি, আর পিছনে দেখি ওই প্লেয়ারটা কিন্তু অন্য আরেকটা প্লেয়ারের সাথে ফাইটে এঙ্গেজ হয়ে যায়। তারপর কিন্তু আমি এখানে ওই প্লেয়ারটারও ডাউন করে দিই। আর আমার রাইট সাইডে কিন্তু প্লেয়ার ছিল, আর লেফট সাইডের ঘরে কিন্তু একটা প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু তার পিছে কিন্তু আরেকটা ফুল স্কোয়াড চলে আসে। তো ফুল স্কোয়াড আসার পরে এই জায়গায় মেডিকেট করে মেডিকেটটা কমপ্লিট করে নিলাম হুকুমটা হয়ে। তারপর কিন্তু পিছের প্লেয়ারটা দেখতেছিলাম আর সামনের দিকে যাইতেছিলাম, আমার কিন্তু ওয়াল নেই, এই লুট বক্স থেকে কিন্তু আমি ওয়ালটা নিয়ে নিই। তো ওয়ালটা নেওয়ার পর উপরে যখনই তাকাই তখন দেখি আরেকটা প্লেয়ার। তো যখনই আমি শুট দিতে যাই একটা শুট লাগাই দিই, তারপর কিন্তু ওয়াল ফালাই দেয়। তারপর কিন্তু এক শুট লাগানোর পর আবার পঁচানব্বই মারি, দুইটা পঁচানব্বই মারি, এনে কিন্তু তিনটা শুট লাগাই, চারটা শুট লাগানোর পরে কিন্তু এই প্লেয়ারটা ডাউন হয়। ভাই দশ হাজার এসপি নিয়ে কি বসে আছে নাকি এগুলো? তাহলে আমরা হাঙ্গারে পিচ দিয়ে কমপ্লিট করার পরে এখানে কিন্তু সামনের দিকে যাইতেছিলাম, সামনের দিকে একটা স্কোয়াড আইতেছিল, একটা গাড়ির ভিতরে তিনটা প্লেয়ার। তো এখানে কিন্তু আমি দুইটা প্লেয়ার ডাউন করে দিই। ডাউন করার পরে কিন্তু এই জায়গায় আরেকটা প্লেয়ার দুই শুটার দিয়ে মারতেছিল। তো এই প্লেয়ারটারও কিন্তু আমি ডাউন করে দিই। এই জায়গায় তিনটা প্লেয়ার ডাউন করার পরে দেখি আরেকটা স্পাইডারের মতন ভাই গাড়ি চালাই চালাই আইতেছিল ভাই। তো স্পাইডার প্লেয়ারটারও কিন্তু এখানে আমি ডাউন করে দিই। ডাউন করার পরে কিন্তু এই জায়গায় কিন্তু আমার ভাই মানে নয়টা কিল হয়ে যায় এইখান থেকেই। তো পিছ থেকে দেখতেছিলাম যে পিছে কি আর কোনো প্লেয়ার আছে নাকি, দেখি পিছে কিন্তু আর কোনো প্লেয়ার নাই। তো এখান থেকে কিন্তু আমার ভাই নয়টা কিল যেহেতু হয়ে গেছে, এখন উনত্রিশটা প্লেয়ার আলাইভ। তার মানে এই ম্যাচে আমাদের মিনিমাম তিরিশটা কিল করা লাগবে। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর ভাই এই পর্যন্ত যারা যারা দেখে ফেলছো সবাই একটা করে লাইক করে দাও, পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও। তারপর হাঙ্গার টাঙ্গার সব কমপ্লিট করে কিন্তু আমরা কিন্তু সরাসরি চলে আসি পিকের দিকে। তো পিকে একটা প্লেয়ার দেখতেছিলাম, ওই প্লেয়ার কিন্তু সাথে সাথে ডাউন করে দেয়। আর আমার একটা প্লেয়ার কিন্তু এখানে মইরা জায়গা।
তো ওই প্লেয়ারটা ডাউন করার পরে দেখি আমাদের লেফট সাইডে অনেকগুলো ফাইট হইতেছিল, আর এখানে কিন্তু ইমরুল ভাই মরে গেছে। তো এখনো কিন্তু তিরিশটা প্লেয়ার লাইভ। তো সামনের দিকে যাইতেছিলাম, সামনে কিন্তু একটা ছিল দুই স্কোয়াড, পুরা ফুল স্কোয়াড ফাইট করতেছিল। তো রাইট সাইডে তো একটা প্লেয়ার বাইরে হইতেছিল, আর লেফট সাইডে কিন্তু আরো দুইটা প্লেয়ার ঢুকতেছিল। তো একটা প্লেয়ারে কিন্তু আমি এখানে একটা শুট লাগাই, আমার কিন্তু রাইট সাইডে তো একটা প্লেয়ার পুরো একটা ফুল ড্যামেজ দিয়ে দেয়, আর ওই জায়গায় কিন্তু ওরা ট্রিটমেন্ট করে ওদের এইচপিটা রিকভার করে লায়। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ওপেনে ছিল, ওই প্লেয়ারটা যখন আমি ফায়ার দিতে যাবো ওইটা কিন্তু কভারের জায়গা। তো নিচে কিন্তু ছিল পুরো ফুল একটা স্কোয়াড। তো এই প্লেয়ারটা যখনই আমি একটা শুট লাগাই, আমার কিন্তু একটা মাকড়সা ক্যারেক্টার মায়েরা কিন্তু এখানে আমার এই মায়েরা দেয়, মানে কি আর জিন্দেগি ভাই, কি কি ক্যারেক্টার বাইরে হইছে ভাই, এগুলাই বলে এখন আমাদের চাঁদের দেশে পাঠায় দেয়। তো আমার প্লেয়াররা কিন্তু ফাইট করতেছিল বিমা শক্তি এই জায়গায়। তারপরে এখানে কিন্তু ফাইনালি আমরা আবারও রিভাইভ পাই যাই, আর আমাদের তো ভাই কোনো টেনশনই নেই, কারণ ভেন্ডিং মেশিন যতদিন আছে ততদিন আমরা এখানে স্নাইপার পাই যাবো ভাই। আর আমাদের হাতে স্নাইপার থাকলে তো জানোই ভাই কি হয়। তো এখানে কিন্তু আমি কইতেছিলাম আমার টিমমেটে যে ভাই টোকেন খাও, টোকেন খাওয়ার পরে কিন্তু আমি এখানে স্নাইপার কিনবো। তারপর আমার জুন পুষার যে ছিল ওই কিন্তু একটা অবাক করার জিনিস করে দেয় জায়গায়, কয় ভাই তোমার স্নাইপার কিনা লাগবো না, আমি তোমার ব্যাকআপ স্নাইপার নিয়ে রাখছি। মানে এরকম জুন পুষার থাকলে আর কি লাগে। তারপর একটা সামনে একটা প্লেয়ার দেখার পরে কিন্তু আমি ডাউন করে দিই, কিন্তু ওর স্কোয়াডটাই কনফার্ম করে দিই এখানে। আর স্কোয়াড ক্লিয়ার করার পরে দেখি আমার কিন্তু অলরেডি তেরোটা কিল হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা উপরের দিকে যাই স্নাইপার আমো কেনার জন্য, কারণ জুন পুষার তো ভাই মাত্র বিশটা স্নাইপার আমো কিনতে পারবো। তো আমি যখন উপরের দিকে যাইতেছিলাম দেখি আমার ডাইন সাইডে কিন্তু দুইটা গাড়ি দিয়ে দুইটা প্লেয়ার আসতেছিল। তো এখানে কিন্তু আমি দুইটারে হেডশট মেরে এখানে ডাউন করে দিই। তারপর দেখি পিছে কিন্তু আরেকটা প্লেয়ার গাড়ি দিতেছিল, ওইটারও হেডশট দিয়ে এখানে ডাউন করে দেই ভাই। পুরা হ্যাকার লেভেলের শট ভাই, হকার হয়ে গেছি ভাই আমি ডাইরেক্ট এখানে। তো এখানে কিন্তু তিনটা প্লেয়ার ভাই হেডশট দেওয়ার পরে নিজের নিজে হ্যাকার হ্যাকার দাবি করতেছিল। তো হ্যাকার হ্যাকার দাবি করতে করতে কিন্তু আমার উপর তার একটা প্লেয়ার কিন্তু এখানে ডাউন করে দেয়। তারপর কিন্তু আমার টিমমেট কিন্তু আমার সাথেই ছিল। তো আমার টিমমেট আমার আইসে কিন্তু এখানে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর ওই প্লেয়ারটা কিন্তু বাইরে হইতে আসলো। তো আমি এখান থেকে আগে মেডিকিটটা কনফার্ম করতেছিলাম, আর আমার টিমমেট কিন্তু আমার এইচপিটাও এখানে ফুল করে দেয়। তো আমার দেখো গাইস ষোলোটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে কিন্তু আর মাত্র বিশটা স্নাইপার কিনে এখান থেকে বাইরে চেষ্টা করবো। তো একটা লঞ্চ প্যাকও কিনে নিলাম। তো লঞ্চ প্যাক কেনার পর আমরা কিন্তু সামনের দিকে মাইরা যাইতেছিলাম। তো আমার পিছনে কিন্তু একটা সোলো রিভাইভ নিয়ে যাইতেছিল ওই প্লেয়ারটারে ভাই আমার টিমমেটরা দেখতেছিল, তার কারণে আমি অত খেয়াল করি নাই। তো ওই প্লেয়ারটা কিন্তু আমার টিমমেট ভাই একটা প্লেয়ার আমার টিমমেটের পুরো লড়াই লাইতেছিল টিমমেট গুলারে ভাই। তো ওইখানে কিন্তু উপর দিকে কিন্তু আরেকটা স্কোয়াড আইসা পড়ে, তো ওই স্কোয়াডটাতে কিন্তু আমি ড্যামেজ দিতেছিলাম, তো ড্যামেজ লাগা নেই। তো আমার টিমমেট কিন্তু একটা ডাউন খায় যায় ওই জায়গায়। ডাউন খাওয়ার পরে কিন্তু আমি উপরে একটা প্লেয়ারে একটা শুট লাগাই, তো এখানে কিন্তু আরেকটা শুট লাগে, এটা মরে না। তারপর তিন নাম্বার শুটের পরে কিন্তু এই প্লেয়ারটাও ডাউন খায় যায়। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার রিভাইভ দিতে যাইতেছিল, আমি কিন্তু ওরা দুই শুট হইয়া এখানে ডাউন করে দিই। তো এখানে কিন্তু দুইটা প্লেয়ার ডাউন করার পর আসলো লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ারও কিন্তু এখানে আমি ডাউন করে দিই। আমার পিছনে কিন্তু একটা প্লেয়ার ডাউন, পুরা স্কোয়াডের সাথে কিন্তু ওরা ফাইট নিতেছিল। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ারে ডাউন করি, তো দুইটা প্লেয়ারে ডাউন করার পরে দেখি আমারই প্লেয়ার ওইখানে দুইটাই ডাউন। তো নিচে কিন্তু আরেকটা প্লেয়ার যাইতেছিল, তো ওই স্কোয়াডটা আমি ডাইরেক্ট কনফার্ম করার পরে কিন্তু এখানে আরেকটা প্লেয়ার এক্সট্রা ভাবে চলে আসে। তো আমার কিন্তু অলরেডি বাইশটা কিল হয়ে গেছে, এখনো কিন্তু তেরোটা প্লেয়ার স্টিল আছে। তারপর ভাবলাম এখানে মনে হয় সবই স্কোয়াড ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটের নামগুলো খায় খায় লুট নিতেছিলাম। তো সামনে কিন্তু একটা সোলো প্লেয়ার এখনো ঘুরতেছে, মানে সোলো লইয়া।
তো এখানে কিন্তু যখন আমি সামনের দিকে যাই আর আমার টিমমেটও কইতাছিল যে পিছের দিকেও বলে প্লেয়ার আছে, তো এখানে কিন্তু আমি রিপেয়ার কিটটা কইরা তো সামনের দিকে যাইতেছিলাম যে পিছে প্লেয়ার মারবো না। তো সামনের প্লেয়ারটা যখনই মনে করো আমরা একটা শুট দিতে যাব, এই প্লেয়ারটা আমার উড়ানোর চেষ্টা করে কিন্তু উড়াইতে পারে নাই। তো পিছের প্লেয়ারটারে কিন্তু আমি শুট লাগানোর চেষ্টা করি ভাই, গাড়ি প্লেয়ার তো তার কারণে বাইরে হয়ে গেল। তো ওই যে পিছের প্লেয়ারটা কিন্তু এখন ভাই মনস্টার ট্রাক নিল, আরেকটা প্লেয়ার কিন্তু মাত্র ল্যান্ডিং করলো। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমি এক শুট দিয়ে ডাউন করে দিই, আমার টিমমেটের কিল চুরি করে নিই এই জায়গায়। তো পিছে কিন্তু একটা দুইটা গাড়ি কিন্তু পিছ দিয়ে বাইরে হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি আরো তিরিশটা স্নাইপার এমো কিনে আনি। তো এখানেও কিন্তু পনেরোটা প্লেয়ার স্টিল এলে। তো নিচে একটা কিন্তু গাড়ি প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি একটা শুট দিতেছিলাম, তো আমার পিছনে কিন্তু আরো প্লেয়ার ছিল, ওরা কিন্তু আমার দেয় নাই ভাই, তার কারণে আমি বেঁচে গেছি। আমার টিমমেটও ছিল। তো সামনের প্লেয়ারটা ডাউন দেওয়ার পরে দেখি আমার টিমমেটও ডাউন খায় এই জায়গায় এই জায়গায়। তো আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ার ডাউন দিয়ে রাখছিল। তো এই জায়গায় কিন্তু আমি এই স্কোয়াডটারও কনফার্ম করে দিই। এখনো কিন্তু নয়টা প্লেয়ার আলাইভ, মানে ছয়টা এনিমি আছে। তো নিচে কিন্তু একটা ছিল ফুল স্কোয়াড, তো একটা প্লেয়ার ডাউন দেওয়ার পরে কিন্তু পিছে একটা ফুল ড্যামেজ দিয়ে দিই। তো আমি এই কিলটারে কিন্তু কনফার্ম করে নিই। এখানে কিন্তু ওকম প্লেয়ার আরেকটা ছিল, তো একটা শুট লাগাই, ওই কিন্তু এখানে ওয়াল ফালাই দেয়। ওয়াল ফালানোর পরে কিন্তু এখানে আমি আরো একটা শুট লাগাই দিই। এই প্লেয়ারটা যখন পিছের দিকে যাইতে চাইছিল, তো এই প্লেয়ারটারে কিন্তু আমি ডাউন করে দিই। তো পিছের প্লেয়ারটা এসে কিন্তু ওরা রিভাইভ দিতেছিল। তো রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি উরুম দুরুম ফায়ার দিতেছিলাম। ফায়ার দেওয়ার পরে কিন্তু ওই প্লেয়ারটা ডাউন করার পরও কিন্তু আমরা এইখানে মনে কর আবারও ডাউন করে দিই। ডাউন করার পরে এই কিলটা কিন্তু আমরা কনফার্ম করে নিই। তো আমার পিছনে কিন্তু ছিল আরো দুইটা স্কোয়াড। তো এখানে গাড়ি প্লেয়ার তো ভাই মারা আমার জন্য কোনো ব্যাপারই না। তো এখানে কিন্তু গাড়ি প্লেয়ারটারও আমরা হেডশুট দিয়ে দিই। হেডশুট দেওয়ার পরে কিন্তু এখানে আমার আঠাশটা কিল অলরেডি হয়ে গেছে। তারপরে আমার জুন বুশার বলতেছিল যে জুন বুশারে কিল নেই, তারপর কি করে আমি এখানে কিন্তু কিল ছাড়া দিই। সামনে বলতেছিলাম যে সামনে দুইটা প্লেয়ার আছে। তো এখানে কিন্তু এই যে দেখো আমার ফায়ার দিতেছিল, আমি কিন্তু ওদের ফায়ার দিতেছিলাম না, আমার এইচপি কিন্তু অর্ধেক খায় দেয়। তো এখানে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, তো জুন বুশার একটা প্লেয়ার ডাউন করার পরে কিন্তু যখন আরেকটা প্লেয়ার ডাউন দিতে যাবো, ওই জায়গায় কিন্তু জুন বুশারই কিন্তু মরে যায়। তারপরে কিন্তু আমরা লাস্ট কিলটা কইরা কিন্তু এখানে উনত্রিশটা কিল আমরা এই ম্যাচটা বুইয়া করি ভাই। কি কইতাম ভাই, পুরো একদম ভাই গ্র্যান্ডমাস্টার লবি। আর আমাদের কেডি কিন্তু এই সিজনে অনেক হাই।